নমস্কার, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো বাঁধাকপি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তো দেখ বন্ধুরা, আমি কপিগুলি বাপিয়ে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে দুইটা আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আবার আসছি। তো বন্ধুরা দেখতে থাকো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতে থাকো, আলুগুলো লাল লাল করে আমি ভেজে তারপরে নামিয়ে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সবগুলো আমি নামিয়ে নিয়ে কড়াইতে আবার কিছুটা তেল দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দুই টুকরো তেজপাতা দিয়ে তার মধ্যে আমি ইলিশ মাছের মাথাটা আমি এদিকে আমি আবার কয়েকটা জিরে দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের মাথাটা আমি হলুদ লঙ্কা নুন দিয়ে ভেজে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা আমি একটু ভেজে নেব। বন্ধুরা তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয় আর ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আমার মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা কপিগুলি দিয়ে দিলাম। এবার আমি একে একে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা খুব ভালো করে নাড়তে থাকবো যেন লেগে না যায়। তারপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম এরপরে। দিয়ে এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো আমার কপিটা অনেকটাই মজে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। তার মধ্যে আমি একটু আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আর একটা আমার সিক্রেট মশলা আছে, সেইটা আমি পরে দেব, দেখতে থাকো।
এবার বন্ধুরা আমার এই যে সেই সিক্রেট মশলাটা, জিরে, ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এটা 1.5 চামচের মতো। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। আর খেয়াল রাখবে বন্ধুরা, এটা যেন লেগে না যায়। আর উনানের জালটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার ঘন্ট অনেকটাই হয়ে আসছে, আর কিছুক্ষণ আমি জাল করে নেব। এবার আমি 2টা লবঙ্গ, 2 টুকরা এলাচ আর 2টা এলাচ আর দারচিনি আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আর 5 মিনিটের মতো আমি জাল করে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে আবারও বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।